এই তিন নাম্বার প্রশ্নটা দেখো, এ সমান হলো x elements of N. N থাকলে আমরা বুঝি কি এটা হলো স্বাভাবিক সংখ্যা, তাই না? এবং x square greater than equal nine, মানে এক্স এর বর্গ হবে, মানে এক্স এর এক্স যে সংখ্যাগুলা নিবা এই সংখ্যাগুলার বর্গ করলে হবে কি নয়ের চেয়ে অবশ্যই বড় হতে হবে, আর ঘন করলে একশো তিরিশের চেয়ে ছোট হবে। তাহলে যেহেতু এক্স এলিমেন্টস অফ এন, আমরা বলতে পারি যে এখানে এক্স এর মানগুলা কি, এক্স এর মানগুলা হলো ওয়ান টু থ্রি ইত্যাদি এই সংখ্যাগুলো। তো এখন আমরা একটা একটা করে মান বসাবো। যদি এক সমান ওয়ান হয়, এক সমান ওয়ান হলে প্রথমে আছে কি এক্স এর স্কোয়ার, তাহলে ওয়ান এর স্কোয়ার হবে, তাই না? ওয়ান এর স্কোয়ার সমান ওয়ান। এই ওয়ানটা কি নাইনের চেয়ে বড় নাকি ছোট? তাহলে চিহ্ন বলতেছে বড়, তাহলে আমরা এটা কেটে দিব যেহেতু বড় নয়, তাই না? এবং ওয়ানের কিউব করলে কত হয়? ওয়ান। ওয়ানের পাওয়ার যতই হোক এটা ওয়ান হবে, এটা একশো তিরিশের চেয়ে ছোট। এই শর্তটা ঠিক আছে, তাই না? এখন এক সমান টু হলে যদি আমরা টু কে স্কোয়ার করি কত হবে? ফোর হবে। তাহলে ফোর কি নাইনের চেয়ে বড়? বড় নয়। এবং টু কে কিউব করলে কত হয়? এইট। এইট কি একশো তিরিশের চেয়ে ছোট? এক সমান থ্রি হলে থ্রি স্কোয়ার কত হয়? নাইন। নাইন নাইনের সমান বা ছোট বড়, তাই না? বড় না হোক কিন্তু সমান, এখানে দুইটা শর্তই আছে, তাহলে এখানে আর is not হবে না। এবং থ্রি কে কিউব করলে কত হয়? থ্রি কে কিউব করলে সাতাশ, একশো তিরিশের চেয়ে ছোট। এক সমান ফোর হলে ফোর স্কোয়ার ষোলো, তাই না? ষোলো। এখন সবগুলাই এর পরবর্তীতে সবগুলাই নয়ের চেয়ে বড়ই হবে, তাই না? আচ্ছা, এবং ফোর কিউব করলে কত হয়? চৌষট্টি। চৌষট্টি একশো তিরিশের চেয়ে ছোট। এক সমান ফাইভ হলে ফাইভ স্কোয়ার সমান পঁচিশ, নয়ের চেয়ে বড়। এবং ফাইভের কিউব সমান কত? একশো পঁচিশ, একশো তিরিশের চেয়ে ছোট।
এক সমান সিক্স হলে সিক্স স্কোয়ার সমান ছত্রিশ, নয়ের চেয়ে বড়, এবং সিক্স কিউব করলে কত হয়? দুইশো ষোলো। দুইশো ষোলো এটা কি একশো তিরিশের চেয়ে ছোট? ছোট নয়, তাই না? তাহলে এরপরে আর কোনো সংখ্যা নেওয়ার দরকার নেই, কারণ হলো এর পরবর্তী সবগুলাই একশো তিরিশের চেয়ে বড় হবে। তাহলে দেখো এখানে যে শর্তটা ছিল যে সংখ্যাটির বর্গ হবে নয়ের বড় বা সমান আর একশো তিরিশ ঘন একশো তিরিশের ছোট বা সমান, এই শর্তের মধ্যে কোন কোন সংখ্যাটা আসছে? দেখো is not বসে নাই কোথায়, এই তিনের জায়গায় বসে নাই, চারের জায়গায় বসে নাই, পাঁচের জায়গায় বসে নাই, তাই না? তাহলে এই তিনটা মানই হবে কি এর উপাদান। তাহলে সুতরাং এ সমান হবে কত? তিন চার পাঁচ। তাহলে এই তিন চার পাঁচই হলো এ সেটের উপাদান, ঠিক আছে না?